আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকালে ভালো আছেন। যারা ঘরে বসে আছেন, কোনো ইনকাম সোর্স নেই বা ফ্রি আছেন, এরকম যারা আছেন যাদের কাজের প্রয়োজন বা কাজ করতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনাকে একটা ভালো ইনকাম জেনারেট করে দিতে পারবো। তো আশা করি সকালে কাজটা বুঝতে পারবেন এবং সবাই করতে পারবেন। আর আপনার এই কাজটা করলে সম্ভবত দিন শেষে আপনি 500 প্লাস আপনি উঠাতে পারবেন, 1000 2000 এরকম উঠাতে পারবেন আপনার কাজ অনুযায়ী, ঠিক আছে? তো কাজটা করতে হবে যে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যাপটা, তো এই অ্যাপটার মাধ্যমে আমরা কাজ করি। এরকম আরও কয়েকটা অ্যাপ আছে, তো আমি এই সবগুলো অ্যাপের লিঙ্কগুলাই, ঠিক আছে, আমি তিনটা অ্যাপ রেকমেন্ড করি। তো এই তিনটা অ্যাপের লিঙ্কগুলো আমি আমার ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে বা গ্রুপে, আমার Telegram Group, যেখানে আমি মানে আপনার এই ভিডিওটা ছাড়বো, আমি সব জায়গায় দিয়ে রাখবো এই লিঙ্কগুলো, ঠিক আছে? আপনার যেখানে ইচ্ছা আপনি কাজটা করতে পারেন, কিন্তু সবথেকে ভালো হয় আপনার এই MK8 club যে SSC আছে, এটাতে কাজ করলে সবচাইতে বেশি ভালো, কারণ এটা যেই ইনকামটা দেয় এটা হচ্ছে একেবারে 100% রিয়েল বা সব কিছু, মানে কোনো ঝামেলা ছাড়া এটা থেকে আপনি ইনকাম করতে পারবেন, উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো আমি প্রথম একেবারে শুরু থেকে সব কিছু দেখে দিচ্ছি, শুরু থেকে কাজটা শুরু করি। তো আমার যে লিঙ্কটা পাবেন, লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে জাস্ট আপনি ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পর আপনারা, আচ্ছা, ক্রোমে আসার পর আপনারা সার্চ বারে লিঙ্কটা পেস্ট করে দেবেন। ওকে, তো লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এতে চাপ দিবেন, এতে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখানে আপনারা রেজিস্টার নাওতে ক্লিক করবেন, ঠিক আছে? আর যদি রেজিস্ট্রেশন পেজ সামনে থাকে তো রেজিস্টার আপনারা করে নেবেন। তো এখানে অ্যাকাউন্টের এখানে আপনাদের নাম্বারটা দিয়ে নেবেন, ঠিক আছে? আপনাদের নাম্বার, এখানে পাসওয়ার্ডটা দিবেন, ওই সেম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে? আর ইনভিটেশন কোডটা, যেই কোডটা মানে আমি যেই লিঙ্কটা দিয়েছি ওই লিঙ্কটার অনুযায়ী ইনভিটেশন কোড যাবে, ঠিক আছে? তো ওই অনুযায়ী আপনারা ইনভিটেশন কোডটা পেস্ট করে দেবেন। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট এখানে প্লাস যদি এটা পেস্ট করি লিঙ্কটা পেস্ট করলে আপনার এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে এখানে যে অ্যাকাউন্ট, এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড, ইনভিটেশন কোডটা পেস্ট হয়ে থাকবে, ঠিক আছে। তো এখানে আপনারা রেজিস্টার করবেন। রেজিস্টার করার পর সাপোজ আমি দেখিয়ে দিচ্ছি, রেজিস্টার করার পর আপনাদের এরকম একটা পেজ আসবে, ঠিক আছে। তো এই পেজটার উপরের কর্নারে দেখবেন ডাউনলোড অ্যাপ নামে একটা অপশন আছে, ঠিক আছে। তো এই কর্নারে ডাউনলোড অ্যাপে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যাপ ডাউনলোড না করলে কিন্তু আপনাদের কাজটা হবে না। তো এখানে ইনস্টল লেখা আছে, দেখছেন এই যে উপরেই আছে ইনস্টল লেখা, তো ইনস্টলে ক্লিক করবেন। ওটা অফ করে নিই। তো ইনস্টলে ক্লিক করলে আপনাদের অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। যেহেতু আমার ইনস্টল আছে সেজন্য আমি ইনস্টল করব না। আরেকটা জিনিস বলে রাখি, কিছু ডিভাইসে আপনাদের এই অ্যাপটা ইনস্টল নাও হতে পারে সিকিউরিটি রিজনের কারণে। তো যদি আপনাদের এরকম সমস্যা হয় তাহলে আপনারা অন্য কোনো ডিভাইস দিয়ে ট্রাই করবেন, ঠিক আছে। যদি আপনাদের ডিভাইসে যদি কোনো প্রবলেম হয়, এমনও হতে পারে আপনাদের ম্যাক বা কি বলে ওটা আইফোন, এগুলার ক্ষেত্রে কিন্তু এই অ্যাপটা ডাউনলোড হয় না, ঠিক আছে। তো আরও কিছু মোবাইল আছে, ডিভাইস আছে যেগুলোতে ডাউনলোড হতে চায় না, তো আপনারা ডিভাইসগুলো চেঞ্জ করে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা শেষ হলে ইনস্টলটাও করে নেবেন। ইনস্টল করে জাস্ট আপনারা অ্যাপে চলে আসলে এখানে আমি লগ আউট দিয়ে দেখে দিচ্ছি। তো এখানে আপনারা যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছেন, অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, ঠিক আছে, পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করবেন। ওকে, তো লগ ইন করার সাথে সাথে এখানে কিন্তু আপনারা 100 বোনাস পাবেন। তো এখানে আপনাদের কোনো কাজ নেই। নিচে দেখবেন আপনার একটা প্রোফাইল আইকনের মতো আছে, মেইন লেখা। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনাদের একটা পয়েন্ট দেখাচ্ছে অ্যাকাউন্ট ব্যালেন্সে 527 পয়েন্ট, আর নিচে আপনাদের বিডিটি আছে। আপনারা যখন নতুন লগ ইন করবেন তখন কিন্তু এটা বিডিটি থাকবে না। সেক্ষেত্রে আপনাদের পাশে দেখেন এই যে এখানে একটা ডাটা আইকন টাইপের আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের এখানে দেখবেন বিডিটি লেখা আছে। তো আপনারা এই বিডিটিতে সিলেক্ট করে আপনারা এটা বিডিটি করে নেবেন। ওকে, তো নেক্সটে আপনারা কি করবেন, আপনাদের উইথড্র, ঠিক আছে, আমি এই যে এখানে অপশনগুলো সবগুলো চেক করে দেখে দিচ্ছি। তো উইথড্র, এখানে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে যখন ক্লিক করবেন আপনাদের একটা উইথড্র পেজ আসবে। এখানে কয়েকটা দেশের উইথড্র সিস্টেম আছে, যেমন নাইজেরিয়া, টিআরএক্স, ইন্ডিয়া, এরকম বিভিন্ন ধরনের দেশ আছে, পাকিস্তান আছে। তো আমাদের এখানে দেখেন বাংলাদেশ লেখা আছে। তো আপনারা জাস্ট এখানে বাংলাদেশে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে যেমন আমার নাম্বার একটা শো হচ্ছে, কিন্তু আপনাদের এখানে কোনো নাম্বার শো হবে না, আপনাদের অ্যাড করতে হবে। তো এই অ্যাড্রেসের নিচে দেখেন আপনার অ্যাড লেখা আছে, তো অ্যাডে ক্লিক করবেন। ওকে, অ্যাডে ক্লিক করার পর এখানে আপনাদের কি চাবে, bank account, receiving account, receipt name, login password. তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট এখানে আপনারা তিনটা সিস্টেমে নিতে পারবেন, আপনার বিকাশ, নগদ, রকেট। ওকে, তো আমি সাপোজ বিকাশ এই সিলেক্ট করলাম। তো বিকাশ সিলেক্ট করে কনফার্ম করে দেব। আর এখানে রিসিভিং অ্যাকাউন্ট, এটা হচ্ছে আপনাদের বিকাশ নাম্বারটা, ঠিক আছে, যে নাম্বারে আপনারা টাকাটা নেবেন সেই নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন বা এখানে উঠিয়ে দেবেন। আর নাম্বারটা একটু চেক করে নেবেন যাতে কোনো ভুল নাম্বার না বসে যায়। ওকে, তো রিসিপ্ট নেমে এখানে আপনার নামটা দিয়ে দেবেন, আপনার যে নাম একটা নাম দিয়ে দিলেই হবে। লগ ইন পাসওয়ার্ডে আপনারা এই অ্যাপটা যেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছেন, ঠিক আছে, সেই পাসওয়ার্ডটাই আপনারা এখানে দিয়ে দিবেন। ওকে, দিয়ে এখানে কনফার্ম ক্লিক করবেন। কনফার্ম ক্লিক করলে আপনাদের এখানে আপনাদের নাম্বারটা শো হবে। ওকে, আমার যেরকম এখানে শো হচ্ছে। তো এখানে কিন্তু একটা জিনিস বলে রাখি, উইথড্র যখন করবেন তখন কিন্তু তারা একটা চার্জ কাটবে। কত চার্জ কাটবে? 200 পয়েন্ট, 200 পয়েন্ট সামথিং আপনার 4 টাকার মতো আসে, ঠিক আছে, 4 টাকা তারা কেটে নেবে। ওকে, আর নিচে এখানে আপনার ম্যাক্সিমাম ট্রান্সফার, এখানে আপনার যত কয়েন হবে আপনারা এখানে কয়েনটা উল্লেখ করবেন। সাপোজ আপনার যদি এখানে আরেকটু নিচে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু বাংলাদেশে, ঠিক আছে, বাংলাদেশে কিন্তু 4300 কয়েন হলেই আপনারা উইথড্র করতে পারবেন। 4300 কয়েনে আপনার কত আসে? 4300 কয়েনে 104 টাকা, ঠিক আছে, 4 টাকা 92 পয়সা। তো আমরা আরেকটা সিস্টেম দেখবো যেটা করা লাগে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো 4300 কয়েন হলেই যে আপনারা উঠাতে পারবেন সেরকম না, আপনারা 4300 কয়েন যেহেতু ওরা আবার 200 কয়েন কেটে নেবে, ঠিক আছে। তো 200 কয়েন যদি আপনারা এখান থেকে আরও মাইনাস করে দেন, 4100 করেন, তাহলে কিন্তু এটা আবার উইথড্র হবে না, ঠিক আছে। আপনাদের 4300 কয়েনটি মাস্ট থাকা লাগবে, ঠিক আছে। তো আপনাদের তাহলে 200 কয়েন যদি মাইনাস করা হয় তাহলে আপনার অ্যাকাউন্টে থাকা লাগবে সর্বনিম্ন উইথড্র করার জন্য 4500 কয়েন। ওকে, তো 4500 কয়েন, 4500 কয়েন এটা থাকা লাগবে। পরে আপনি এখান থেকে মাইনাস করবেন, যখন উইথড্র করবেন 200 মাইনাস করে উইথড্র করবেন। যেমন যদি 4500 কয়েন থাকে তাহলে 4300 কয়েন দিবেন। যদি আপনার 5000 কয়েন থাকে তাহলে আপনারা কত দেবেন? তাহলে 4800 কয়েন দিয়ে উইথড্র করবেন, ঠিক আছে, 4300 কয়েনের নিচে যাতে না হয়। ওকে, তো এইভাবে আপনারা উইথড্রটা করবেন, ঠিক আছে। উইথড্র করার সাথে সাথে, ঠিক আছে, উইথড্র করার সাথে সাথে আপনারা টাকাটা পেয়ে যাবেন। আপনার বিকাশ নাম্বার দেন যেটা, সাথে সাথে, এটা কিন্তু 1 সেকেন্ড সর্বোচ্চ গেলে আপনার যদি কোনো রকম প্রবলেম হয়, ঠিক আছে, বাই কোনো প্রবলেম হয় না, যদি হয়, ঠিক আছে, এটা আমরা শিওর দিতে পারছি না, যদি কোনো প্রবলেম হয় তাও আপনার 5 মিনিটের ভিতরে আপনার পেমেন্টটা চলে আসবে, ঠিক আছে? এরকম হয় না, কারণ আমরা উইথড্র দেওয়ার সাথে সাথে পেমেন্টটা চলে আসে। তো দিনে আপনারা জাস্ট 3বার পেমেন্ট করবেন, আমাদের 3বারের প্রয়োজন নাই, আমরা দিনে সব কাজ শেষ করে একবারই পেমেন্ট উঠাবো, তো এটা নিয়ে কোনো টেনশন নেই, আমাদের 3বারের প্রয়োজন হয় না। ওকে, তো এটা গেল উইথড্র কীভাবে অ্যাকাউন্ট অ্যাড করবেন, উইথড্র করবেন সেটা দেখে দিলাম। এখন দেখাচ্ছি উইথড্র অর্ডার, ঠিক আছে? এখান থেকে আপনারা উইথড্র কত টাকা উইথড্র করতেছেন, এই যে যেমন ধরেন আমি কবে এটা এই আইডিতে আমি অবশ্য কাজ করি না, এটা আমার সেকেন্ড আইডি। তো এটাতে যেমন উইথড্র আমি একটা করেছি 13,000 কয়েন, ঠিক আছে? 13,000 কয়েন আমি উইথড্র করছি। 13,000 কয়েনে কত কত টাকা আসতেছে আমি একবার দেখাই দিই। 13,000 কয়েনে আপনার 317 টাকা এর মতো এরকম আসতেছে, ঠিক আছে? তো 317 টাকা আমি দুই দিন আগে এটা সেকেন্ড আইডি থেকে, আমি এটাতে কাজ করি না, এটা থেকে তাও উঠাই নিছি 13,000 কয়েন, ঠিক আছে? তো এখানে আপনারা দেখতে পারবেন ইনকাম ডিটেলস লেখা আছে। ইনকাম ডিটেলসে ক্লিক করলে আপনারা এখানে ইনকাম কত হচ্ছে সেটা চেক করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 250 প্রতি সেন্টে 250 করে ইনকাম, আগে 200 করেছিল, তারও আগে 100 করেছিল, এরকম কিন্তু অনেক কম ছিল, এখন কিন্তু অনেক বেশি দিচ্ছে। তো এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, যত বেশি ইনকাম করতে পারবেন তত বেশি ভালো, ঠিক আছে? তো এখন মূল কাজের মধ্যে যাই, ঠিক আছে? কাজটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিচে দেখবেন টাস্ক নামে একটা অপশন আছে, ওকে? তো এই টাস্কে ক্লিক করবেন। ওকে, এই টাস্কে যখন ক্লিক করবেন তো এখানে আপনারা, এইখানেই হচ্ছে মেন কাজটা, ওকে? এখানে দেখতে পাচ্ছেন আপনার উপরের দিকে সেন্ট টুডে, আজকে কতটা সেন্ট হইছে সেটা এখানে কাউন্ট হবে। টু ডেজ পয়েন্ট, আজকে সেন্টে আপনি কত পয়েন্ট কাউন্ট করছেন, মানে কত পয়েন্ট অর্জন করছেন সেটা এখানে কাউন্ট হবে, ঠিক আছে? আর ইয়েস্টারডে পয়েন্ট এটা গতকালকের, ওকে? তো এখানে দেখেন, এখানে enter code in WhatsApp account, এখানে আপনার WhatsApp যে অ্যাকাউন্টটা, ঠিক আছে, সেই অ্যাকাউন্টটা আপনার, আমরা কখনো বলি না পার্সোনাল WhatsApp ব্যবহার করার জন্য। এখানে আপনারা যেই WhatsApp গুলো ব্যবহার করা হয় না, যে WhatsApp গুলো ব্যবহারযোগ্য নয়, এরকম বিভিন্ন WhatsApp থাকে যেগুলো আপনারা আপনাদের মোবাইলে প্রথমে কানেক্ট করবেন, ঠিক আছে? যদি WhatsApp না থাকে সেটা নাম্বার দিয়ে কানেক্ট করবেন, কোড নিয়ে কানেক্ট করবেন। কানেক্ট করার পরে সেই যে নাম্বারটা আপনি কানেক্ট করেছেন সেই নাম্বারটা এখানে পেস্ট করবেন। জাস্ট আমি এখানে আমার একটা নাম্বার কানেক্ট করা আছে, এক মিনিট আমি তো দেখে আছি নাম্বারটা। এই যে আমার WhatsApp এ আমি একটা নাম্বার কানেক্ট করে রাখছি, একটু নাম্বারটা দেখে আসি। এই নাম্বারটা আমি কপি করে এখানে সরে যাব। তো কপি করে আমি এই Whatsapp এর এখানে এই নাম্বারটা পেস্ট করে দিব, ঠিক আছে। আর Whatsapp এ কিন্তু এই নাম্বারটা পেস্ট করার আগে প্রথমে যে জিরোটা বসে সেই জিরোটা না দিয়ে 1 থেকে শুরু করবেন, ঠিক আছে। তো এখানে নাম্বারটা পেস্ট করে গেট কোডে ক্লিক করবেন। এই গেট কোডে ক্লিক করার পর আপনাদের এখানে একটা অপশন দেখেন নিচে একটা কোড আসছে, ঠিক আছে। আর উপরে কিন্তু একটা নোটিফিকেশন আসছে। তো এই কোডটা কপি করবেন, সাইডে দেখেন কপি বাটন আছে। তো কপি করে এখানে উপরে যে নোটিফিকেশনটা আসছে যে enter code to link new device, এই নোটিফিকেশনটা আসবে। এই নোটিফিকেশনটা আপনি ক্লিক করবেন। নোটিফিকেশনটা ক্লিক করলে এখানে আপনারা কনফার্ম দিবেন, এখানে ভেরিফাইটা করে দিবেন। তো এখানে এই লিঙ্কটা, এই যে কোডটা আসছে সেই কোডটা পেস্ট করে দিবেন এখানে, ওকে। তো আমি কোডটা পেস্ট করে দিছি। এখন এই Whatsapp টা এখানে কানেক্ট হচ্ছে। ওকে, আমার Whatsapp টা কানেক্ট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমি চলে যাব সেখানে আমার অ্যাপটার মধ্যে। তো এখানেই থাকবো। দেখেন এই যে নিচে কিন্তু একটা অপশন চালু হয়েছে, ঠিক আছে, অনলাইন নাম্বার। এই নাম্বারটা আমার অনলাইন মাত্র হইল। তো আমি এটা সেন্ড করবো। এখানে দেখেন সেন্ড বাটন আছে, তো সেন্ডে ক্লিক করে পরে কনফার্ম বাটনে ক্লিক করব। ওকে, তো এখানে একটা টাইমার দেওয়া আছে, এই সেকেন্ডের টাইমার হচ্ছে প্রায় 43 সেকেন্ড টাইমার চলে। তো এই টাইমারটা কাউন্ট হওয়ার শেষে আপনার এখানে দেখেন নিচে এই নাম্বারটার নিচেই কিন্তু একটা 0 আর ডাবল টিক করা একটা আইকন আছে। তো এখানে কিন্তু আমার এই নাম্বারটা এখানে কয়টা সেন্ড হচ্ছে, এই যে সেন্ড আমি আগেই বলেছিলাম উপরে সেন্ড টুডে কয়টা সেন্ড হচ্ছে, এখানে এই সেন্ডটা শো হবে, ঠিক আছে। তো এই সেন্ডটা যখন এখানে শো হবে, তো এই সেন্ডটা কিন্তু শো হওয়ার সাথে সাথে কিন্তু উপরে কাউন্ট হবে না, ঠিক আছে। ওরা কি বলছে, আপডেট এভরি 5 থেকে 10 মিনিট, 5 থেকে 10 মিনিটের মধ্যে এই জায়গায় যে কাউন্টটা হবে সেই কাউন্টটা উপরে শো হবে। ওকে, 5 থেকে 10 মিনিটের ভিতরে। তো এই যে আমার একটা কাউন্ট হয়েছে, এই যে একটা এখানে দেখা যাচ্ছে। ওকে, তো এরকম আপনারা এভাবে কাজটা করতে থাকবেন। তো আমি কাজটা শেষ করে দেখাচ্ছি, আরও কিছু কাজ আছে, তো এগুলো পুরো ভিডিওটা দেখবেন তাহলে কাজটা বুঝতে পারবেন। এখানে দেখেন এই যে যখন আমার কাউন্টার শেষ হওয়ার সাথে সাথে আমার নাম্বারটা কিন্তু চলে গেছে, তার মানে আমার যে এটা হইছে এটা আর হবে না, এই WhatsApp দিয়ে আর কোনো সেন্ড হবে না। ওকে, তো এই Whatsapp টা যখন আর সেন্ড হবে না তখন এখান থেকে নাম্বারটা চলে যাবে। ওকে, নাম্বারটা চলে গেলে তার মানে আমার Whatsapp টা ব্যান হয়ে গেছে। এখানে কিন্তু যে কয়টা WhatsApp নাম্বার দিয়ে আপনি কাজ করবেন নাম্বারটা কিন্তু ব্যান হয়ে যাবে। আবার এখন যে ব্যান হয়ে যাবে এর জন্য যে কাজ হবে না এটা কিন্তু না, যে নাম্বারগুলো ব্যান হয়ে যাবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নাম্বারটা ব্যান হয়ে গেছে, ঠিক আছে। This account can no longer use WhatsApp. Okay, তো ব্যান হওয়ার কারণটা আমিও বলে দিই। ব্যান হওয়ার কারণটা হচ্ছে আমাদের যে Whatsapp টা, এটা ওরা কানেক্ট করে বাহিরের দেশে প্রমোশনাল SMS গুলো আছে, তো ওরা এই Whatsapp এর মাধ্যমে প্রমোশনাল SMS গুলো সেন্ড করে। ওকে, তো অতিরিক্ত মেসেজ সেন্ড করার কারণে তো আপনার এই Whatsapp এই টিম আছে, তারা হচ্ছে এটা ডিটেক্ট করে Whatsapp টা ব্যান করে দেয়। এখন যদি এই SMS গুলো কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকতো যে এরকম যে আমার কন্ট্যাক্টে আছে তাদেরকে সেন্ড করতে, তাহলে কিন্তু ব্যান হতো না। যেহেতু আননোন নাম্বারে প্রমোশনাল SMS গুলো সেন্ড করা হয়, সেজন্য এটা ব্যান করে দেয়, অনেকগুলো সেন্ড হলে। ওকে, তো এর জন্য আমাদের এই Whatsapp টা যে ব্যান হয়ে গেলে আর ফেরত আসবে না এরকম কিন্তু না, Whatsapp টা কিন্তু আবার চলে আসবে। যেমন দেখতে পাচ্ছেন আমার নিচে কিন্তু রিকোয়েস্ট এ রিভিউ এটা কিন্তু একটা লেখা আসছে। তো এটাতে যখন আমি ক্লিক করব, অনেক সময় ভেরিফাই চাইবে, আবার আপনারা ভেরিফাই করে দিবেন সেম নাম্বারটা দিয়ে আবার লগ ইন করার ট্রাই করবেন যদি এরকম হয় আমার। তো এটাই, তো সেম নাম্বারটা দিয়ে আমি আবার লগ ইন করব। তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু একটা অপশন দিচ্ছে, এখানে আমি কিছু একটা আমার একটা লেখা আছে যেটা আমি এখানে পেস্ট করে দিব। তো আপনাদের যদি এই Whatsapp কীভাবে ব্যান করা Whatsapp নিয়ে আসতে হয় সেটা যদি কোনো ভিডিও লাগে তাহলে আমাকে বলবেন, তাহলে আমি সেই ভিডিওটাও বানিয়ে দেব। তো এখানে আমি নাম্বারটা পেস্ট করে দেব, যে নাম্বারটা আমি কপি করছি আমি পেস্ট করে দিছি। তো পেস্ট করে সাবমিট করে দেব। এই লেখাটা সাবমিট করার সাথে সাথে আপনার এখানে 24 ঘন্টা টাইম চাইছে, বাট 24 ঘন্টা সময় লাগে না, 12 ঘন্টার ভিতরেই, 12 ঘন্টাও সময় লাগে না, এই 12 ঘন্টার ভিতরে আর কি এই Whatsapp টা আবার ব্যাক চলে আসবে, ঠিক আছে। আবার এই Whatsapp টা আমরা আবার কাজ করতে পারবো। ওকে, এমন না যে আমরা একটা WhatsApp দিয়ে একবারই কাজ করতে পারবো, আবারও কাজ করতে পারবো এই Whatsapp টি। ওকে, তো এভাবে আমরা কাজ করব। আপনারা চাইলে আপনাদের পার্সোনালও ইউজ করতে পারেন, WhatsApp ব্যাক চলে আসবে, কিন্তু আমি পার্সোনাল ইউজ করতে বলবো না। এরকম কোনো যদি বাই চান্স কোনো প্রবলেম হয় এর জন্য আর কি আমি বলি না। অবশ্য আমি আমার পার্সোনাল দিয়ে কাজ করছি, আবার চলেও আসছে, এখন আর কোনো প্রবলেম হয় না। তো আমি একবারই কাজ করছি, আর দ্বিতীয়বার পার্সোনাল দিয়ে কাজ করি না। ওকে, তো এখানে যখন আপনাদের কাউন্টটা, এই যে একটা কিন্তু হয়েছিল সেটা কিন্তু এখনো কাউন্ট হয়নি, তারা কিন্তু 5 থেকে 10 মিনিট সময় নেবে। ওকে, তাহলে এখানে যে সেন্ড টুডে আজকে একটা দেখাচ্ছে, এখানে যে আমার একটা কাউন্ট হয়েছে এই একটার সাথে এটা মিলে দুইটা কাউন্ট দেখাবে। ওকে, 5 থেকে 10 মিনিটের ভিতরে এটা হয়ে যাবে। এটা যখন হয়ে যাবে আমি ব্যাক চলে আসি। তো এখানে কিন্তু পয়েন্টটা দেখাবে, ঠিক আছে? এখানে কিন্তু পয়েন্টটা যোগ হয়ে যাবে, আমার কত পয়েন্ট হয়েছে সেটা। ওকে, এখানে 100 টাকা হলে কিন্তু আপনারা উইথড্র দিতে পারছেন। এখন উইথড্রর আরেকটা সিস্টেম আমি দেখিয়ে দিই। উইথড্রতে যখন যাবেন, এখানে কিন্তু এই যে আমি যদি এখানে 13,000 কয়েন যেমন আমি অ্যাড করছি, নিচে কিন্তু আমার অ্যামাউন্টটা দেখাচ্ছে, ঠিক আছে? নিচে কিন্তু আমার অ্যামাউন্টটা দেখাচ্ছে, কত অ্যামাউন্ট দেখাচ্ছে, 317 টাকা পয়েন্ট 20 পয়সা। ওকে, আমাদের কিন্তু এই 20 পয়সাটা রাখা যাবে না, ঠিক আছে? এই 20 পয়সাটাকে মাইনাস আনতে হবে। তো আমার যেহেতু 13,000 কয়েন, তো আমি এটাকে 12,099 বানিয়ে দিচ্ছি। তাও দেখেন 18 পয়সা আসছে। 90 করে দিই তো একটু বেশি চলে যাচ্ছে, তো 95 দিলে, 99 দিলে 18, 95 দিলে 8। তো হ্যাঁ, এখন দেখেন আমি যেহেতু 92 দিছি মিল করে, তাহলে কিন্তু এই যে দেখেন 317 টাকা, 317 টাকায় আছে, কোনো পয়সা নেই। ওকে, তো এই পয়সাটা যাতে মাইনাস থাকে, ঠিক আছে? না হলে কিন্তু আপনার পয়েন্ট চলে যাবে, এই পয়সা কিন্তু ওরা দিবে না। ওকে, এটা খেয়াল রাখবেন। তারপরে আপনারা এখানে উইথড্র দিবেন। তারপরেও যদি কোনো উইথড্র প্রবলেম হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে বলতে পারেন। উইথড্র যদি তাও না বোঝেন, আমরা পার্সোনালভাবে যদি বুঝতে চান তাহলে আমরা ভিডিও কল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো কিভাবে উইথড্র করবেন, ঠিক আছে? তো এভাবেই কাজটা শুরু করে দেন। ওকে, কাজের যদি আরও কোনো ভিডিও লাগে তাহলে আমরা দিব, সমস্যা নেই। আশা করি ভালো একটা ইনকাম জেনারেট এখান থেকে করতে পারবে। ওকে, আরও এখানে অনেক কাজ আছে যেগুলো আপনাদের আরও বোঝা উচিত। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এর জন্য আর দেখাচ্ছি না। আপনারা আমাদের টিমে কাজ করলে তাহলে আমরা আর পরবর্তীতে আরও কাজ দেখিয়ে দেবো কোনভাবে কিভাবে আপনারা করলে আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।